জাপানে আমাদের 3 সপ্তাহ। 2011 সাল। বছর তিনেক হলো একটি বেসরকারি ব্যাংকে চাকরি করছি। কিছু পেশাগত কোর্স করার সুযোগ খুঁজছিলাম। অবশেষে জাপানের শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়ের ব্যবস্থাপনায় মানবসম্পদ উন্নয়ন বিষয়ে ওসাকায় 3 সপ্তাহের প্রশিক্ষণে যাওয়ার সুযোগ হলো। আমার স্যার গাইগুই করছিলেন, যদি ফিরে না আসি? মধ্যবিত্ত পরিবারের সন্তান, জীবনে প্রথম দেশের বাইরে যাচ্ছি, তাও জাপানের মতো দেশে। ঢাকা থেকে রাত 3টার ফ্লাইটে হংকং ও তাইওয়ানে যাত্রা বিরতি দিয়ে পরদিন সন্ধ্যায় জাপানে পৌঁছালাম। বাংলাদেশ থেকে আমরা ছিলাম 9 জন। এই প্রোগ্রামে তিন মহাদেশের নয়টি দেশ থেকে 29 জন অংশ নিয়েছিলেন। আমাদের রিসিভ করতে এলেন এক ভদ্রলোক। একটা ফুল দিয়ে কোস্টারে তুলে দিচ্ছিলেন আর বলছিলেন, কন বানওয়া, অর্থ হলো শুভ সন্ধ্যা। গাড়ি গিয়ে থামল টয়োটা শহরের চুবু কেনসু সেন্টারে। এখানেই হবে আমাদের প্রশিক্ষণ। আইচি প্রিফেকচারের একটি শহর হচ্ছে টয়োটা, আর এই প্রিফেকচারের রাজধানী নাগোয়া। পরদিন ছিল পরিচয় পর্ব। জাপানি প্রশিক্ষক মুরাতা আর ইয়ামাজকি জানিয়ে দিলেন, প্রথম 10 দিন তাত্ত্বিক বিষয়ে আলোচনা হবে, আর শেষ 10 দিন হবে জাপানের কিছু নামী কোম্পানির প্রধান কার্যালয় আর কারখানা পরিদর্শন, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল টয়োটা গাড়ি প্রস্তুত কারখানা, Panasonic electric company, Dunlop tyre. আমাদের সমন্বয়ক ছিলেন ওডাগাওয়া সান, বেশ স্মার্ট নারী। পরিচয় পর্বের পর ছিল একে অপরকে উপহার দেওয়া ও নেওয়ার আয়োজন। ঘানা থেকে আসা জন ও অন্য দুই নারী হিলডা ওসেই ও বোটেমা মানোউন্টি সবাইকে কফির প্যাকেট দিয়েছিল। আমি সবাইকে দিলাম পাটের তৈরি ছোট ওয়ালমেট আর রুমাল, যা কিনেছিলাম আড়ং থেকে।
একদিন দুপুরে জাপানি একজনকে দেখলাম চপস্টিক দিয়ে খাচ্ছেন, তাও আবার মাছ। তিনি প্রথমে নিলেন নুডলস, এরপর সামান্য একটু ভাত আর মাছ। তাকে দেখে আমারও চপস্টিক দিয়ে খাওয়ার খুব ইচ্ছে হলো। প্রথম প্রথম সমস্যা হলেও সত্যি আস্তে আস্তে অভ্যস্ত হয়ে গেলাম। একদিন ক্যান্টিনে ভারতীয় বিরিয়ানি আর কাবাব রান্না হয়েছিল। আমরা আগে আগে গিয়ে তৃপ্তি সহকারে খেলাম। যারা পরে গেলেন তারা ভাগে কিছুটা কম পড়ল। জাপানি খাবারে মশলা কম দেওয়া হয়, তাই ভারতীয় খাবারের অপেক্ষায় থাকতাম আমরা। নতুন নতুন অভিজ্ঞতার মধ্য দিয়ে শেষ হলো তাত্ত্বিক ক্লাস। এবার আমাদের কোম্পানি পরিদর্শনের পালা। আমাদের প্যানাসনিকের প্রধান কার্যালয় ওসাকায় যেতে হবে। বাহন ছিল জাপানের বুলেট ট্রেন। স্টেশনের এয়ারে ঘোষণা এলো, শিনকানসেন বুলেট ট্রেন আসছে। ট্রেনের ভেতরটা দেখে আমি পুরো থ। এ যেন বিমান লুক। বাংলাদেশ থেকে যারা ছিল সবার ছিল এটা প্রথম বুলেট ট্রেনে ওঠা। সবাই ছবি তুলছে, ভিডিও করছে। ট্রেন এত গতিতে চলছে তবে বোঝার উপায় নেই, কোনো ঝাঁকি নেই। বাইরের পাহাড়, গাছপালা, বাড়িঘর দ্রুত পেছনে হারিয়ে যাচ্ছে। এভাবে ফুরিয়ে আসছিল দিনগুলি। রাতে লুঙ্গি পরে ঘুমাতাম। একদিন রাত 12টায় দরজার ঘানার জন নক করল। দরজা খুলে দেখি জনের সঙ্গে হিলডা ও মোমেটাও এসেছে। তারা এসেছে আড্ডা দিতে। আমাকে লুঙ্গি পরা দেখে ওরা খুব আগ্রহ নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। ওদের কাছে আশ্চর্যের বিষয় ছিল, কোনো কিছু ছাড়া এই লুঙ্গি কিভাবে কোমরে আটকে থাকে। লুঙ্গির প্রিন্ট ওদের খুব পছন্দ হলো। আমার কাছে আবদার করলো এটা তাদের উপহার দিতে। প্রশিক্ষণ শেষ হওয়ার আগের দিন ছিল বিশেষ আকর্ষণ। সবাইকে নিজ নিজ দেশের জাতীয় পোশাক পরে আসতে হবে। আমি চিন্তা করলাম কি পরব। অবশেষে সিদ্ধান্ত নিলাম লুঙ্গি পরেই যাব, আর সঙ্গে ফতুয়া। ওই দিন Bangladesh, Brazil, Ghana, Indonesia, Malaysia, Iran, Pakistan, Thailand, ভিয়েতনামের প্রশিক্ষণার্থীরা যার যার দেশের ঐতিহ্যবাহী পোশাক পরে এসেছিল।
কিন্তু সবাই আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়েছিল। ট্রেনার মুরাতার দৃষ্টি আকৃষ্ট হলো। তিনি আমাকে ডায়াসে ডাকলেন। লুঙ্গিটা কিভাবে পরতে হয় সেটা দেখাতে বললেন। আড়াই হাত লুঙ্গি কিভাবে কোমরে আটকে থাকে তা অনেকের কাছে ছিল বিস্ময়। তা দেখানোর পর সবাই হাততালি দিয়েছিল। 3 সপ্তাহ শেষ, এবার দেশে ফেরার পালা। বেশ কিছু শব্দ, কনিচুয়া, সুমিমাসেন, সায়োনারা, দো ইটাসিমাসিট, এগুলো মনে দাগ কেটে আছে। এই 4 শব্দের অর্থ যথাক্রমে শুভ অপরাহ্ন, দুঃখিত, বিদায়, আপনাকে স্বাগত। বেশি বন্ধুত্ব হয়েছিল ঘানার জন, হিলডা, বোমেটা, নেপালের বাহাদুর, থাইল্যান্ডের আঙ্কাকুরা, থান্ডাকুলামের সঙ্গে। হিলডা ও বোমেটার সঙ্গে এত ভাব হয়েছিল যে ওদের বিয়ের কার্ড পর্যন্ত আমাকে পাঠিয়েছিল নিমন্ত্রণ করার জন্য। আপনাদের সবাইকে দোমো আরিদাগো, মানে অনেক ধন্যবাদ।